আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
জি।
দর্শক, আজকে আমরা এমন একটি ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো, আপনারা সবাই মুগ্ধ হবেন যে এত সুন্দর করে ইন্টেরিয়র ডেকোরেশন করা যায়। আসলে ভালো একটা কোম্পানির মাধ্যমে কাজ করলে ভালো কাজ পাওয়া যায়, এটাই স্বাভাবিক। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি কোম্পানির সন্ধান দেব, আপনারা এই কোম্পানির মাধ্যমে যদি ইন্টেরিয়রের কাজ করান, হতে পারে তা ফ্ল্যাট বাসায় বা অফিসে, রেস্টুরেন্টে, যে কোনো একটা শোরুমে আপনারা চাইলে ইন্টেরিয়র ডেকোরেশন করাতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু ওনারা গিয়ে এ ধরনের কাজগুলো করে থাকে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে আপনারা যে কোনো তথ্য স্ক্রিনে মোবাইল নাম্বার থেকে নিতে পারেন। তো আমি যেখানে অবস্থান করছি একটা Dhaka একটা প্রজেক্ট, তো এই প্রজেক্টটা কাজ করেছে Abir luxury interior থেকে প্রোপাইটর আকরাম ভাই।
Abir interior, জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার প্রজেক্ট ভাই এত সুন্দর হয়েছে, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। দর্শক, আপনারা যেদিকে তাকাবেন সেদিকেই মানে এমন একটি চমৎকার ডিজাইন। শুধু কাজ ভালো হলেই হবে না, ডিজাইনও ভালো হতে হবে।
জি।
ডিজাইন ভালো হলে কাজ তারপরে ভালো হবে। তো দেখেন খুবই সুন্দর একটা অফিস রুম, এখানে কিন্তু আসলে টিভির ক্যাবিনেট থেকে শুরু করে মোটামুটি যা যা দরকার সব কিছু ওনারা নিজস্ব আসলে ডিজাইনের মাধ্যমে কাজগুলো কমপ্লিট করেছে।
জি।
এখানে কিন্তু সিলিংয়ের কাজও রয়েছে। তো যাই হোক, আমরা সব কিছু বিস্তারিত জানবো অবশ্যই আকরাম ভাইয়ের মাধ্যমে। তো আকরাম ভাই, আমরা একটু এটা নিয়ে আলোচনা করি, যাতে আমাদের দর্শক যারা ইন্টেরিয়রের কাজ করতে চায় তারা ইনশাল্লাহ কাজগুলো করতে পারে ইনশাল্লাহ।
জি। হ্যাঁ, জি বলেন। হ্যাঁ। জি। জি, হ্যাঁ।
ওকে, তো শুরুতে আপনাদের বলবেন আপনাদের অ্যাড্রেসটা কোথায় বা আপনাদের অফিসটা কোথায়?
আমাদের অফিস হচ্ছে Wari.
ওয়ারিতে না?
জি।
ওয়ারিতে।
হ্যাঁ।
এবং আপনাদের আপনাদের অফিসের পাশাপাশি আসলে এই কাজগুলো আপনাদের করা।
জি, হ্যাঁ, হ্যাঁ, জি।
এবং এই যে দেখেন সিলিংয়ে কত সুন্দর করে কাজ করা আছে। তো প্রথমে আমরা সিলিং নিয়ে কথা বলবো ভাইজান।
জি।
আচ্ছা, যে সিলিংয়ের যে কাজটা করছেন এটা ম্যাটেরিয়ালস কি, কি দিয়ে কাজ করছেন?
হ্যাঁ। ম্যাটেরিয়ালস এটা হচ্ছে কি আপনার সাদা পাটেজ বোর্ড দিয়ে উপরে সিলিংটা করা, তারপরে গিয়ে আপনার এই ডিজাইনটা বার্মাটিক বোর্ড দিয়ে করা আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দর্শক একদম।
হ্যাঁ, জি। এটা পুরাটাই লেগার করা আপনার।
আচ্ছা, লেকার করা একদম,
জি হ্যাঁ, লেগার করা, উপরেরটা হচ্ছে গিয়ে আপনার ডোগো পেন্ট করা।
উপরেটা ডোকোপিন করা, উপরে সাদা অংশটা, এটা কি দেয়াল নাকি এটা বোর্ড?
জি, সাদা অংশটা ডোগো পেন্ট করা। এটা বোর্ড। জি, দেয়াল অনেক উপরে, এটার হাইটটা বেশি আপনার।
বোর্ড, দেয়াল আর অনেক উপরে, হাইটটা বেশি। আচ্ছা যাই, এটা হচ্ছে আপনার একটা সিলিং, এরই মতো হাজার হাজার ডিজাইন রয়েছে আপনাদের কাছে।
জি। সিলিং। জি হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা, এখানে মেবি একটা বিম ছিল।
একটা বিম ছিল এটা আপনার।
হ্যাঁ রাইট, আমি যেটা আজ করছি এটা বিম ছিল, বিমটা আপনারা ঢেকে দেওয়ার জন্য একটা ডিজাইন করে দিয়েছেন।
জি হ্যাঁ, জি হ্যাঁ, এই একটা বিম ছিল, আমরা বিম থেকে একটা ফ্রেম করে লাইটটা বাই করে নিয়ে এসে এটা আপনাকে দেয়া।
আচ্ছা, এখানে একটা বিম ছিল, দেখেন দর্শক কত সুন্দর।
জি।
এটা হচ্ছে সিলিং এর এই সামনের পাশটা। যখন আমরা এই মেন গেট দিয়ে ঢুকবো, এই মেন গেট দিয়ে ঢুকলে কিন্তু সামনে একদম এই সিলিংটা পড়বে। তার একটু সামনে গেলে এখানে একটা চমৎকার রাউন্ড একটা সিলিং লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সিলিং। ভাই এটার ম্যাটেরিয়ালস কি?
জি, এটা হ্যাঁ, এটা সাদা পাটেজ বোর্ড।
এটা সাদা পার্টেক্স বোর্ড না?
জি, এটা সাদা পাটেজ বোর্ড।
আচ্ছা ভাই, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দেন?
একবারে গ্যারান্টি সহকারে কাজ করি আমরা।
কত বছরের জন্য আপনারা ওয়ারেন্টি বা গ্যারান্টি দিবেন?
ধরেন সর্বনিম্ন তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে আমরা কাজ করি এটা, সর্বনিম্ন তিরিশ বছর।
সর্বনিম্ন তিরিশ বছর। এর মধ্যে কোনো কিছু হলে আপনারা
কোনো কিছু হলে পরে আমি সেটা আপনার হচ্ছে গিয়া হ্যাঁ ঠিকঠাক করে দেবো আর কি আপনাকে।
ঠিকঠাক করে দিবেন ইনশাল্লাহ, কোনো পেমেন্ট ছাড়া, কোনো খরচ ছাড়া।
হ্যাঁ, কোনো খরচ ছাড়া।
আচ্ছা, এগুলো কি রেট কি বলবেন নাকি কত কত করে এগুলো স্কোয়ার ফিট?
জি জি, রেট বলবো। জি, এটা হচ্ছে গিয়ে আমরা যে ডোগো পেন্ট করি, এটা হচ্ছে গিয়ে আপনার লাইট সহকারে পুরো কমপ্লিট।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে আপনার ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মানে লাইট সহকারে?
জি হ্যাঁ, স্পট লাইটগুলা, এটা খুব দামি স্পট লাইটগুলা দিছি আমরা এখানে।
লাইট বলতে এই যে লাইটগুলা। আচ্ছা, এইটা কি এটা সহ না?
না, এটা সহকারে দিয়ে দেন। হ্যাঁ, এটা সহকারে দিয়ে দেই সুন্দর করে একটা লাইটের জন্য আর কি আপনাদের এখানে।
এটা সহকারে দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি হ্যাঁ জি,
আর এ পাশে যেটা দেখলাম এটা কত পড়বে ভাইজান?
এটাও একই রেট পড়বে আপনাকে। মনে করেন কি আমরা একটা অ্যাভারেজ করি তো, বুঝছেন, আমরা একটা অ্যাভারেজ করি, আপনি এটা একই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ছয়শো পঞ্চাশে। আচ্ছা, তারপর আমরা টিভির ক্যাবিনেট নিয়ে কথা বলি।
জি হ্যাঁ, টিভির ক্যাবিনেটটা পড়বে হচ্ছে কি আপনার, আমরা দেখেন পুরোটাই বার্মাটিক বোর্ড, এটা বার্মাটিক ফ্লাই, এটা বার্মাটিক বোর্ড কিন্তু ফ্লাই বোর্ড।
আচ্ছা, পুরোটাই বার্মাটিক, বার্মাটিক ফ্লাইবোর্ড।
হ্যাঁ, ফ্লাই বোর্ড, জি,
আচ্ছা, আমরা আসলে জানি যে বার্মাটিক ফ্লাইবোর্ড হচ্ছে বোর্ড জগতের সবচেয়ে হাই রেঞ্জের বোর্ড, হাই লেভেলের বোর্ড।
হাই লেভেলের বোর্ড। জি,
এটা টিভিটা কত ইঞ্চি হবে? অনেক বড় টিভি।
এটা টিভিটা হবে হচ্ছে কি আপনার আশি না বিরাশির মধ্যে আমি মাপ দিই, যাই হোক।
যাই হোক, আচ্ছা অনেক বড় একটা টিভি, দেখেন কত সুন্দর একটা ক্যাবিনেট।
হ্যাঁ টিভি যে এটা আমরা করি হচ্ছে কি আপনার, এটা মুখ মাপ, মুখ মাপ করে হচ্ছে কি আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
কত? ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
জি, আর যদি আপনি যদি হাতে যদি বার্নিশ করি তো আমরা আমরা একটা রেট কম নেই, ওটা করে হচ্ছে গিয়ে ধরেন আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হাতে বার্নিশ করলে।
জি জি
আচ্ছা, আর এই যে দরজাগুলো কি আপনারা ইউজ করছেন নাকি এগুলো?
হ্যাঁ, এই দরজাটা প্লাস্টিক একটা ডোর ছিল এখানে, তো আমি এটা পুরোটা মনে করেন এর উপরে একটা বার্মাটিক বোর্ড লাগাইয়া, বার্মাটিক বোর্ড লাগাই এটা আপনার আমি পুরোটা আর কি মিলাই দিছি আর কি জিনিসটা।
এই যে সেম করে দেওয়া আছে দেখেন। ওকে ওকে ওকে, মিলাই দিছেন আপনারা।
জি
আচ্ছা, তারপরে এই যে এই যে ডেস্ক, এটা কি আপনারাই করছেন?
এটা, হ্যাঁ এটা আমি করা। হ্যাঁ জি জি, এটা একটা মনে করেন কি প্যাকেজের মাধ্যমে আসি আমরা এগুলা।
ডেস্কগুলো আপনারা নিজেরাই করছেন, একদম ম্যাচিং করা ডেস্ক করা আছে। এটা পুরো একটা প্যাকেজে আসে।
জি, একটা প্যাকেজে আসি আর কি আমরা।
আচ্ছা, আমার মনে হয় দর্শক আপনাদের রুমের সাইজ বা অফিসের সাইজ ভাইয়ের সাথে শেয়ার করলে আপনারা প্যাকেজে করে নেবেন।
জি,
দেখেন যেদিকে তাকাবেন,
এটা আমরা লুকিং গ্লাস লাগানো, দেখেন আমরা লুকিং গ্লাস লাগাই, এখানে পুরোটা ওপেন জায়গা ছিল তো, এটা আপনি মনে করেন একটা পার্টিশন করে আমি লুকিং গ্লাস দিয়ে লোবার করে তারপর জিনিসটা করা।
হুম, আচ্ছা, এটা হচ্ছে লুকিং গ্লাসের মতো করা আছে।
জি,
দেখেন প্রত্যেকটা কত সুন্দর একটা লাগছে। আসলে পছন্দ যাদের আছে তারা এই ধরনের কাজগুলাই করে, অনেক সুন্দর। প্লাস এখানে এটাকে কি বলা হয় ভাই, যে সাদা অংশটা সিলিং বলা হয় এটাকে।
সাধারণ এটা হচ্ছে সিলিং। জি
এই যে সিলিং এর সাইডে খুবই সুন্দর, খুবই সুন্দর। এক কথায় দর্শক আসলে এক কথায় প্রকাশ করার মতো না যে এত সুন্দর কাজগুলা করা হয়েছে। এই যে এগুলো কি আপনারাই করছেন এগুলা?
হ্যাঁ জি, এটা আমরাই করা, এটা বিম ছিল এখানে, এটা নেন।
ও আচ্ছা, এই যে এই যে এখানে ভীমের এই অংশটা।
জি, এখানে সামনে একটা গলি ছিল আর কি, বুঝছেন, বিমের পাশে একটা গলি ছিল, এই সাইডটা আমরা এই ডিজাইনটা মিলাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর এটা, দেখছেন, দেখার মতো। আচ্ছা তো দর্শক আসলে দেখার,
আর যদি মনে করেন কি আপনি যদি হাতে এই আপনি যদি প্লাস্টিক পেন্ট করে তাহলে আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিয়ে থাকে।
জি হুম হুম প্লাস্টিক পিন বলতে?
এটা হচ্ছে নর্মাল, যেটা বাংলা রং বলি আমরা।
আচ্ছা ভাই, একটা আইডিয়া দিব আপনার কাছ থেকে।
জি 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 হ্যাঁ,
আমি যে রুমে দাঁড়ায় আছি, যে অফিসে দাঁড়ায় আছি, এই পুরো অফিসটা করতে এই অফিসের মালিকের কত টাকা খরচ হয়েছে ইন্টেরিয়রটা শুধু?
এটা আপনার টোটাল মিলায় বারো লাখ টাকা গেছে।
বারো লাখ টাকা খরচ হয়েছে টোটাল মিলে।
জি জি
দেখেন বারো লাখ টাকা, বাট আমার কাছে মনে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ লাখ হবে।
না, বারো লাখ টাকা গেছে একবার সর্বনিম্ন।
আমি সিরিয়াস, আমি আমি ঢুকে বলছি, দেখেন তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা আমি মনে করছিলাম অ্যাকচুয়ালি, কিন্তু এটা গেছে বারো লাখ টাকা।
আমরা কম রেটে কাজ করে থাকি,
অফিসটা বেশ বড় একটা অফিস ভাই, বেশ বড় একটা অফিস। দেখেন কত সুন্দর একটা অফিস। আচ্ছা, তো আপনারা তো সারা বাংলাদেশে কাজগুলো করে থাকেন।
সারা বাংলাদেশে কাজ করে থাকি আমরা।
আচ্ছা, তো দর্শক আমি আরেকটা বিষয় আপনার সাথে শেয়ার করবো। এই ভাই কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ। আমি আসার পরে ভাইয়ের যে ব্যবহার, আচার আচরণ সবকিছু আমি একদম মুগ্ধ হয়ে গেছি। ভাই আসলে মনের দিক থেকে অনেক ভালো, কাজের দিক থেকেও আলহামদুলিল্লাহ বলতে হবে।
আমি নিজেই কাজ করে, আমি নিজের হাতের এই কাজ কাম সব কিছু, হ্যাঁ নিজেই কাজ কাম করে, যে নিজেই মালিক।
ভাই নিজে নিজে একজন মিস্ত্রি, নিজে মালিক, নিজেই মিস্ত্রি, নিজেই মালিক, নিজে সবকিছু দেখাশোনা করে।
হ্যাঁ, একবারে সর্বনিম্ন কম রেটে।
ভাই কিন্তু আমাদের এলাকায় কাজ করছে কুমিল্লাতে, একদম আমার বাসার পাশে।
জি জি
আমি যখন আমাকে আমার মানে ভাষা শুনে বলে ভাই আপনার বাসা কই, আমি বলছি ভাই আমার বাসা কুমিল্লা। তো আমি তো আপনার বাসার এখানে পরিচয় দিলাম, বলে আপনি আমি তো বাসার এখানে কাজ করছি। আচ্ছা, ওই আবার ওই ওনার কাস্টমার হচ্ছে কি কাজ করে জানো ভাই? কোর্ট কোর্টে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, কোর্টে কাজ করে না আর কি, কোর্টে কাজ করে না।
আচ্ছা, কোর্টে কাজ করে। তো দর্শক আপনারা চাইলে কাজ করে যেতে পারেন, ভাই একজন ভালো মনের মানুষ, আমি অতটুকু বলতে পারি আপনারা ঠকবেন না ভাইয়ের মাধ্যমে। তো যাই হোক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আশা করি যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের ভালো কাজ আপনারা ভাইয়ের মাধ্যমে পেয়ে যাবেন। আর ভাইয়ের অফিসটা হচ্ছে Wari তে।
জি।
তো সবাই অনেক বেশি আশা করি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি করতে হয় একদিন পরে করেন, দুই দিন পরে করেন, ছয় মাস পরে করেন, এক বছর পরে করেন, যে কোনো দিন করেন না কেন ভিডিওটি আপনারা শেয়ার দিয়ে রাখবেন, আপনার আইডিতে ভিডিওটা থেকে যাবে। তো আজকের মতো আমরা ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি আবারও একটু রাউন্ডে দেখাচ্ছি এই যে ওনাদের অফিসটা, দেখেন কত সুন্দর একটা অফিস। এ ধরনের কাজ করতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।